শুকরিয়া জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম পেশ করছি নবী মুকাররম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল আলী ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোন সূরা? সূরাতুল আলী ইমরান, আয়াত নম্বর কত? ছিয়ানব্বই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে যে মাসটা আমাদের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে, এই মাসের নাম কি বলেন তো? হুম, কি মাস এটা? জিলকদ। এরপরে একটি মাস, এই মাসের নাম কি? জিলহজ। আল্লাহ তাআলা মুসলিমদের জন্য, মুমিনদের জন্য তিনটি মাস হজের মাস হিসাবে তিনি কি করেছেন? নির্ধারিত করেছেন। কয়টি মাস? তিনটি মাস। এর মধ্যে একটা শাওয়াল, একটা জিলকদ, আর একটা জিলহজ। এই তিনটা মাস কিসের মাস? হজের মাস। দেখবেন যে আমাদের দেশে, এরপরে অন্যান্য দেশে এখন সবাই কিন্তু বিভিন্ন দেশ থেকে মক্কাতে ছুটে চলেছে, আছে না? শুরু হয়ে গেছে না মক্কাতে যাওয়া? এরা আবার ঈদ পার হওয়ার পরে হজের যতগুলো কাজ আছে সব কিছু শেষ করে আবার কি করবে? তারা ফিরে আসবে। তো এই যে যে মাসটা আমাদের উপর দিয়ে অতিবাহিত হচ্ছে, এই মাসের নাম কি? জিলকদ। সকল হাজিরা কোথায় যায় বলেন তো? আরেকটু জোরে বলেন, কোথায় যায়? মক্কায় যায়। এই মক্কাটা হচ্ছে পৃথিবীর যতগুলো দেশ আছে সব থেকে নিরাপদ একটি দেশ, তার নাম কোন দেশ? সৌদি আরব। তার নাম কোন দেশ? সৌদি আরব। ওটা হচ্ছে নিরাপদ একটি দেশ, নিরাপদ একটি স্থান হচ্ছে কাবা। এটা আমার কথা না আল্লাহর কথা বলেন তো? নিরাপদ একটি জায়গার নাম হচ্ছে কাবা। সব জায়গায় বিপদ আপদ বালা মুসিবত আছে, কিন্তু ওই জায়গায় কোনো বিপদ আপদ নাই। আল্লাহ ওই জায়গায় যদি কেউ যায় তাকে একশো বিশটি রহমত দান করে। কয়টি? সুবহানাল্লাহ বলবেন না? এর মধ্যে যারা কাবা শরীফের সামনে গিয়ে দোয়া করে তাদেরকে ষাটটি দান করা হয়। কয়টি? ষাটটি। এরপরে আপনার যারা তাওয়াফ করে এদেরকে চল্লিশটি দান করা হয়। কয়টি? তাহলে চল্লিশ আর ষাট কত হলো? একশো। আর বিশটি হচ্ছে আপনি তাওয়াফও করছেন না, কাবা শরীফের সামনে গিয়ে দোয়াও করছেন না, আপনি দূর থেকে শুধু কাবা শরীফের দিকে তাকায় আছেন, আল্লাহ তাও বিশটি রহমত দান করে।
এই মোট কয়টি? একশো বিশটি রহমত আল্লাহ যারা সৌদি আরবে যায় তাদেরকে আল্লাহ দান। এখন আপনার টাকা পয়সা আছে, সব কিছু আছে, টাকা পয়সা থাকা সত্ত্বেও আপনি যদি হজ পালন না করেন তাহলে ইসলামের স্তম্ভ কয়টি বলেন তো? এই স্তম্ভের মধ্যে অন্যতম একটি, সেটা হচ্ছে হজ। সেটা হচ্ছে কি? তাহলে আপনি টাকা পয়সা থাকা সত্ত্বেও যদি হজ না করেন তাহলে আল্লাহর একটা বিধান আপনি কি করলেন? অমান্য করলেন, লঙ্ঘন করলেন। এর জন্য কেয়ামতের ময়দানে আপনাকে কি করতে হবে? আল্লাহর কাঠগড়ার আসামি হতে হবে। আমাদের দেশে এখন বর্তমান যে যুগটা এসে গেছে, অন্যান্য দেশের থেকে আমাদের দেশে হজের খরচ বৃদ্ধি, তাই না? যদিও বা করোনা আগে যেমন ছিল, করোনা এসে তার ডবল হয়েছে। এই ডবল হওয়ার কারণে অনেক মানুষ বেশি টাকা খরচ হবে ভয়ে, এই জন্য অনেকে হজ করা বাদ দিয়ে তারা ওমরা করে। কি করে? ওমরা করে। ওমরাতে খরচ কম। তারা হজের সামর্থ্য থাকা সত্ত্বেও তারা কি করতেছে? ওমরা করতে যায়। মানে চিন্তা করে আবার টাকা পয়সা যদি খরচ হয়ে যায়, গেলেই তো ছয় লাখ সাত লাখ টাকা খরচ। এই ভয়ে কি করে এখন বেশিরভাগ মানুষই ওমরার সিদ্ধান্ত বেশি নেয়। বিভিন্ন মুআল্লিমের সাথে কথা হলো, তারা বলতেছে যে এখন হজের লোক খুবই কম। এই সাত লাখ টাকা খরচ করে অনেক মানুষ টাকা পয়সা থাকা সত্ত্বেও হজ করতে যাচ্ছে না। তারা সকলেই একই মত, ওমরা করবে। মানে ওই যে টাকা পয়সা থাকলে মানুষকে বলতে হবে যে নবীর দেশে যাওয়া দরকার, এই জন্য ওমরা করে ঘুরে আসতেছে। বলেন তো আল্লাহ কি আপনার ভিতরের খবর জানে না? জানে না? তাহলে এর জন্য কি আপনাকে হিসাব দেওয়া লাগবে? আপনি ওমরা জীবনে বেঁচে থাকা অবস্থায় পঞ্চাশ বার একশো বারও করেন আর একটা হজ করেন সমান? তাহলে আপনি বছর ঘুরে ঘুরে শুধু ওমরা করবেন, কিন্তু টাকা পয়সা আছে হজ করবেন না, আপনার শাস্তি তো আছে। যাদের নাই তাদের তো কথা আলাদা। আপনি আপনার টাকা পয়সা নাই, আপনার জন্য হজ ফরজ না, কিন্তু যার টাকা পয়সা আছে তার জন্য কি ফরজ। আমরা নামাজ পড়তেছি, নামাজ তো আমাদের জন্য ফরজ, তাই না? যাকাত যাদের অর্থ সম্পদ আছে তাদের জন্য ফরজ, যাদের নাই তাদের উপর কি ফরজ আছে? না। এরপরে হজটাও যাদের টাকা পয়সা আছে তাদের জন্য ফরজ, যাদের নাই তাদের জন্য ফরজ না।
সম্মানিত উপস্থিতি, আমার কথা হচ্ছে, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই মাসটা চলছে হজের মৌসুম। এই হজের মৌসুম আমরা শুধু বিভিন্ন সময় হজের বক্তব্যগুলো শুনি, হুজুররা এই বিভিন্ন প্যান্ডেলে বসে, মেম্বারে বসে হজ সম্পর্কে বিভিন্ন আলোচনা করে, তাই কি না? কিন্তু হাজিরা যেই জায়গায় হজ করতে যায়, এই জায়গা নাম কি বলেন তো? কি নাম? কাবা। এই কাবা কি অটোমেটিক হয়েছিল? এই কাবার ইতিহাস কি আমাদের জানা আছে? আমরা তো জানি হাজিরা ওখানে গিয়ে হজ করে, কিন্তু এই হজ করলে কাবার ইতিহাসটা কি এটা তো আমরা অনেকেই জানি। এই কাবা এমন একটি স্থান স্থানে করা হয়েছে, আল্লাহর আরশে আজিম এবং কাবা সরাসরি একটি রাস্তা। সুবহানাল্লাহ। আল্লাহর আরশে আজিম এবং কাবা এটা কি সরাসরি এমন একটি স্থানে আল্লাহ কাবা তৈরি করেছে। এই কাবাটা প্রথম তৈরি করেন কে জানা আছে? এই কাবাটা সর্বপ্রথম যার মাধ্যম দিয়ে তৈরি করা হয় তিনি হচ্ছে জিব্রাইল আমিন। কি? জিব্রাইল আমিন। জিব্রাইল জিব্রাইল আমিনের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা প্রথম এই কাবা শরীফটা তৈরি করেন। এটা কখন করলেন খেয়াল করে দেখেন। আল্লাহ তাআলা যখন মানুষ জমিনের মধ্যে মানুষ সৃষ্টি করবেন, ওই সময় ফেরেশতারা আল্লাহ বল আল্লাহকে বলেছিলেন, আল্লাহ জমিনের মধ্যে তুমি মানুষ সৃষ্টি করবে, এই মানুষগুলো দুনিয়াতে যাওয়ার পরে মারামারি করবে, রক্তপাত করবে, বিভিন্ন কিছু করবে। আল্লাহ তাদের জবাবে দিয়েছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না। তারা যে ভুল করেছিলেন, এই ভুল করার কারণে তারা আরশে আজিমে গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন এবং ওখানে যারাই দোয়া করতেন আল্লাহ তাদের দোয়া কবুল করে নিতেন। তৎক্ষণিক জিব্রাইল আমিন বললেন যে আল্লাহ, আমরা তো ভুল করলে আরশে আজিমে এসে দোয়া করলে দোয়া মাফ হয়ে যায়, কিন্তু তোমার বান্দারা তো দুনিয়ার মধ্যে থাকবে, এরা তো দুনিয়ার মধ্যে উঠা বসা করবে, তারা কোথায় গিয়ে মাফ চাবে? প্রশ্ন আছে। আল্লাহ তাআলা বলছেন যে আমি যা জানি তোমরা তা জানো না, আর আমি এটা আগেই ভেবে রাখছি। আল্লাহ ফেরেশতাকে হুকুম দিলেন, যাও। সত্তর হাজার একটা ফেরেশতার দল নিয়ে গেলেন। কত হাজার? সত্তর হাজার ফেরেশতার দল নিয়ে আসমান থেকে আরশে আজিম থেকে জমিনের মধ্যে আসলেন এবং মক্কা তিনি জিব্রাইল আমিন সত্তর হাজার ফেরেশতা নিয়ে সর্বপ্রথমে কাবা ঘরটা তিনি নির্মাণ করেন। সুবহানাল্লাহ। আর যেই জায়গায় এসে কোনো মানুষ যদি, কোনো মমিন যদি খাস দিলে, তার টাকাটা যদি সঠিক থাকে, খাস দিলে যদি সে ওখানে গিয়ে দোয়া করে, ওই দোয়া আল্লাহ কারেন্টের গতিতে কবুল করে নেয়। সুবহানাল্লাহ।
এই কাবা যখন তৈরি করা হলো, সর্বপ্রথম তৈরি করলেন জিব্রাইল আমিন ফেরেশতা এবং সত্তর হাজার ফেরেশতা তার সাথে ছিলেন। এরপরে আস্তে আস্তে দুনিয়ায় যখন মানুষ আসা শুরু হলেন, সর্বপ্রথম এই কাবা কাবা নির্মাণ করলেন আমাদের প্রথম নবী হযরতে আদম। কে? আদম নবী, তিনি কাবা তৈরি করলেন। আদম নবী চলে যাওয়ার পরে অনেক দিন কাবার দেখভাল করার মতন কোনো মানুষ নাই। আদম নবীরই একটি সন্তান, যার নাম ছিল হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই শীশ আলাইহিস সালাতু ওয়াসসালাম এরপরে তিনি আবার কাবাকে মেরামত করলেন। কাবাকে মেরামত করার পরে তিনিও দুনিয়া থেকে চলে গেলেন। এরপরে আসলেন নূহ নবী। নূহ নবী যখন আসলেন তার সময় প্লাবন ছিল কি ছিল না বলেন? এই প্লাবনে কাবার অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। তখন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি এই কাবাকে তিনি সংস্করণ করলেন, আবার নতুন করে মেরামত করলেন। এরপরে নূহ নবী চলে গেলেন। চলে যাওয়ার পরে অনেক দিন আর কাবার কোনো খোঁজ খবর নাই, কিচ্ছু নাই। এরপরে সর্বশেষ এসে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, নাম শুনছেন? এই ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়া আল্লাহ তাআলা সর্বশেষ কাবাকে সংস্করণ করলেন। বলেন সুবহানাল্লাহ। এই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে পরীক্ষা কম দিয়েছিলেন না বেশি দিয়েছিলেন? আর তিনি যতগুলো পরীক্ষা দিয়েছিলেন প্রত্যেকটা পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস। তাকে বলা হলো আগুনের মধ্যে ফেলানো হলো, তিনি আগুনের মধ্যে ঝাঁপ দিলেন, সেখানেও তিনি পাশ করলেন। এবার নব্বই বছর বয়সে, পঁচাশি বছর বয়সে তাকে সন্তান দান করা হলো। এখানেও তিনি এই যে পুরা সময়টা ধৈর্য ধরে থাকলেন, এখানেও তিনি কি করলেন? পাশ করলেন। তার যে প্রথম সন্তান, এই সন্তানের নাম হযরতে ইসমাইল আলাইহিস সালাম। এরপরে বিশ বছর পরে আরেকজন স্ত্রীর গর্ভে আরেকটা সন্তান আসলো, তার নাম কি জানা আছে? ইসমাইল। এবং তার আরেকটা মায়ের, তার ইসমাইলের আরেকজন মায়ের গর্ভ থেকে আরেকটা নবী আসলেন। নবীর নাম হচ্ছে হযরতে ইসহাক। হযরতে ইসহাক। এই ইসহাকের বংশে আল্লাহ তাআলা অসংখ্য নবী পাঠিয়েছেন, কিন্তু ইসমাইলের বংশে আল্লাহ ওই সময় থেকে নবী আর পাঠাই না। তারা চিন্তা করলেন, যেভাবে ইসহাকের বংশে নবী আসতেছে, মনে হয় শেষ নবীটাও এই বংশেই আল্লাহ কি করবে, প্রেরণ করবে। তারা তো গর্ব আত্ম অহংকার নিয়ে তারা খুব আনন্দে আছে যে শেষ নবী আমাদের ইয়াতেই আসবে। কিন্তু আল্লাহ কি করলেন, ইসমাইল আলাইহিস সালামের বংশে সর্বশেষ নবীকে আল্লাহ দান করলেন। সুবহানাল্লাহ।
তাহলে এই যে ইসমাইল আলাইহিস সালাম, এই জায়গাতেও ইব্রাহিম আলাইহিস সালাম এ প্লাস পেয়েছে কি পায় নাই বলেন তো? আবার বলা হলো সন্তানকে মরুভূমির মধ্যে স্ত্রী আর সন্তানকে রেখে চলে যাও, তিনি চলে গেলেন আল্লাহর আদেশে, এখানেও তিনি পাশ করলেন। আবার সর্বশেষ বলা হলো তোমার এই সন্তানকে তুমি কুরবানি করো, এটাতেও তিনি কি করলেন? পাশ করলেন। সব পরীক্ষায় নবী ইব্রাহিম পাশ। এই ইব্রাহিমকে আল্লাহ তাআলা সর্বশেষ যে দায়িত্বটা দিলেন, নবী ইব্রাহিমকে বললেন, ওগো ইব্রাহিম, কাবাটাকে তুমি সংস্করণ করো, তোমার দায়িত্ব কাবাটা তুমি সংস্করণ করবা। আল্লাহ তাআলা ইব্রাহিমের উপরে তিনটা দায়িত্ব দিয়েছিলেন। কয়টা? প্রথম নাম্বার দায়িত্বটা দিয়েছিলেন তুমি রাজমিস্ত্রি হবে, কি হবে? রাজমিস্ত্রি হবে। দ্বিতীয় নাম্বার যে দায়িত্বটা দেওয়া হয়েছিল তুমি ঝাড়ুদার হবে, কি হবে? ঝাড়ুদার হবে। আর তৃতীয় নাম্বার যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, তিন নাম্বার দায়িত্ব হচ্ছে তুমি মুয়াজ্জিন হবে, কি হবে? দায়িত্ব কয়টা? প্রথম নাম্বার দায়িত্বটা হচ্ছে তুমি রাজমিস্ত্রির কাজ করবেন। আল্লাহ তাআলা যখন নবী ইব্রাহিমকে বললেন তুমি কাবাটা সংস্করণ করো, এবার নবী ইব্রাহিম তার সন্তান ইসমাইল দুইজনেই কিন্তু নবী। এবার পিতা আর সন্তান মিলে কাবাটা সংস্করণ করা শুরু করলেন। বড় বড় পাথরগুলো নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালাম পাথরগুলো তুলে তুলে বাবার হাতে দেয়। নবী ইব্রাহিম পাথরগুলো সুন্দর করে সারি সারি ভাবে বসায় দেয়। এমন সময় নবী ইব্রাহিমের পরে আর হাত যায় না, এমন একটা অবস্থায় চলে আসছে। এবার নবী ইব্রাহিম আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, আমার যতটুকু সম্ভব ছিল আমি উঁচা করেছি, এর উপরে তো আমি আর যেতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে এবার বললেন, ওগো আমার ইব্রাহিম শোনো, একটা পাথর নাও, তোমার জন্য আমি একটা অটো লিফটের ব্যবস্থা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কিসের ব্যবস্থা? অটো একটি লিফট তোমার জন্য ব্যবস্থা করে দিলাম। খেয়াল করে দেখেন, দুনিয়ার লিফটে সুইচ দিলে যায়, আবার সুইচ দিলে নামে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে এমন একটি লিফট আল্লাহ দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাথরের উপরে উঠলেন, তিনি যদি ইচ্ছা করতেন আমি উপরে যাব, পাথরটা অটোমেটিক তাকে নিয়ে উপরে চলে যেতেন। আবার তিনি যদি ইচ্ছা করতেন আমি নিচে যাব, পাথরটা অটোমেটিক আবার নিচে চলে আসতেন। এমন একটি লিফট দান করা হলো। এইভাবে কাবাটা তৈরি করা হলো। তিনি যে পাথরের উপরে পাও দিয়েছিলেন তার পায়ের ছাপটা আছে না নাই? কাবার পাশে মাকামে ইব্রাহিম, এই মাকামে ইব্রাহিম তার পায়ের ছাপটা রয়েছে, এই জন্য ওই পাথরটা দিয়ে তার নাম ওই জায়গায় রাখা হয়েছে, মাকামে ইব্রাহিম বলা হয়। আমার ভাইরা, এই কাবাকে নবী ইব্রাহিম এবং তার সন্তান ইসমাইল দুইজন মিলে তৈরি করলেন। আল্লাহ তাআলা এই কথা কোরআনে কোট করলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, ইসলামের মধ্যে সর্বপ্রথম দুনিয়ার মধ্যে যে ঘরটা তৈরি করা হয়েছিল ওই ঘরটার নাম হচ্ছে কাবা। ওই ঘরটার নাম কি? কাবা। এই কাবাকে তখন বলা হলো বিবাক্কাতা, তখন তার নাম ছিল বাক্কা। কি নাম ছিল? বাক্কা। পরে এসে তার নামটা কি হলো? বাইরের জায়গায় মিম লাগায় তখন নাম হলো মক্কা। এই যে বাক্কা থেকে মক্কা তৈরি করা হলো, এই মক্কাটা সর্বশেষ এসে সংস্করণ করলেন কে? নবী ইব্রাহিম আর তার সন্তান হযরত ইসমাইল। এই কাবার আরো ছয়টা সাতটা নাম আছে। কয়টা? সাতটা নাম আছে। প্রত্যেকটা কোরআনুল কারীমের আয়াত আছে, আমি সংক্ষিপ্ত করে আপনাদের বলতেছি। প্রথম নাম্বারে এটার নাম হচ্ছে কাবা। কি? কাবা। দুই নম্বরে এটার নাম হচ্ছে আল বাইত। তিন নম্বরে এটার নাম হচ্ছে আল বাইতুল আতিক। চার নম্বরের নাম হচ্ছে আল বাইতুল হারাম। পাঁচ নম্বরে আল বাইতুল মুহাররম। ছয় নম্বরে বাইতুল্লাহ। সাত নম্বরে কেবলা। এই মোট কয়টা? সাতটা নাম হচ্ছে এই কাবা শরীফের নাম আল্লাহ সাত জায়গায় দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা এতদিন শুধু শুনেছি কাবা শরীফের নাম শুধু মক্কাতে গেলে কাবা পাওয়া যায়, তাই তো, এতটুকু, বা বাইতুল্লাহ, এর উপরে তার কিছু না। কিন্তু এর নাম কয়টা আছে? সাতটা নাম আছে। এরপরে আসেন, যখন এই কাবা তৈরি করলেন নবী ইব্রাহিম এবার দুইটা হাত টান করলেন, কাবাকে সুন্দর করে এইভাবে জড়ায় ধরলেন, দুইটা গাল একবার এই গাল ঠেকায় আরেকবার এই গাল ঠেকায়, ঠেকায় ঠেকায় আবার দুইজন বাপ বেটা মিলে দোয়া করতেছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবী ইব্রাহিম এবার আল্লাহর কাছে আবার দোয়া করলেন, হে আমাদের রব, আর আমাদের উভয় আমাদের উভয়কে আপনার একান্ত অনুগত্য করেন। ওই সময় কে ছিল? পিতা আর সন্তান দুইজন ছিল না? তিনি বললেন, আমাদের উভয়কে আপনি কি করেন? আপনার অনুগত্য করেন। তিনি এতটুকু শেষ করে নাই, এবার তিনি বলছেন যুররিয়াতা উম্মাতা মুসলিম বান্দা আল্লাহ, আমার সন্তানাদি যা আসবে তাদেরকেও তুমি তোমার অনুগত করে নাও। বলেন সুবহানাল্লাহ। কাবা শরীফ হওয়ার পরে তিনি এই দোয়াগুলো বলতেছেন। এখন বলেন তো দেখি, আপনার বাড়িতে রাজমিস্ত্রি কাজ করতেছে, তাকে প্রতিদিন হাজিরি না দিলেও শেষের দিন দেওয়া লাগবে কি লাগবে না? লাগে না? আল্লাহর কাবাটা রাজমিস্ত্রির ভূমিকায় নবী ইব্রাহিম তৈরি করলেন। এখন কাজ শেষে কি করবেন? তাকে হাজিরা দিতে হবে, তার পরিশ্রমিক পারিশ্রমিক দেওয়া লাগবে না? আল্লাহ তাআলা যতগুলো দোয়া সেই দিন করেছিলেন প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করে নিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এটা পারিশ্রমিক হিসেবে আল্লাহ তাকে দান করেন। সম্মানিত উপস্থিতি, খেয়াল করেন, এই কাবাটা যখন হলেন, কাবা তৈরি হওয়ার পরে এই কাবাকে আবার ভাঙার জন্য আব্রাহা বাহিনী আছে না নাই? এই কাবাকে ভাঙার জন্য আব্রাহা বাহিনী, তিনি চিন্তা করলেন প্রতি বছর হজের সময় এই কাবাতে হাজার হাজার মানুষ আসে, এই সময় ভালো একটা ব্যবসা হয়, ব্যবসা জমজমাট ব্যবসা চলে। ওই সময় তিনি চিন্তা করলেন, অনুরূপ একটা কাবা যদি আমি আমার শহরে তৈরি করতে পারি, তাহলে সকল মানুষ আমার দেশে যখন আসবে ভালো একটা ব্যবসা সেইখানে হয়ে যাবে। এবার আব্রাহা তিনি চিন্তা করলেন, তিনি অনুরূপ একটা সোনা দিয়া একটা কাবা তৈরি করে ফেললেন। কাবা তৈরি করে ফেলার পরে এবার তিনি ঘোষণা দিলেন, আগামী বছর থেকে আর মক্কাতে কেউ যাবে না, আগামী বছর থেকে সবাই এসে আমার এই কাবাতে এসে এখানে এসে তোমরা উপাসনা করবা, দোয়া করবা। বলেন তো দেখি মুসলমানরা কি রাজি হয়? তখন কুরাইশ বংশের মধ্যেই খবরটা চলে গেল। কুরাইশ বংশের মধ্যে যখন খবরটা চলে গেল, কুরাইশ বংশের কিছু কিছু মানুষ তাদের ওই কাবাতে গিয়া, আব্রাহার তৈরি কাবার মধ্যে গিয়া অসংখ্য মানুষ পায়খানা করে আসছে। কি করে আসছে? পায়খানা করে আসছে। এই খবরটা যখন আব্রাহার কাছে গিয়েছে, আব্রাহা বেচারা বিশাল রাগ। এবার তিনি কি করলেন? সৈন্য নিয়া, হাতি বাহিনী নিয়ে বিশাল একটা হাতি বাহিনী তৈরি করলেন। ওর মধ্যে একটা বড় হাতি তিনি নিয়ে আসলেন, যে হাতির নাম ছিল মাহমুদ, বিশাল একটা হাতি। ওই হাতি নিয়ে এবার তিনি কাবাকে ভাঙার জন্য রাস্তায় রওনা করলেন। সড়ক কাবার পাশে গিয়ে রাত হয়ে গেল। তিনি চিন্তা করলেন, রাতটা আমরা এখানে কাটাই, পরের দিন গিয়ে আমরা কাবাটাকে ভেঙে ফেলবো, ধ্বংস করে ফেলবো। তার মনে সিদ্ধান্ত ছিল, আমরা এই কাবাটাকে আগে বাঁধবো, এরপরে হাতির সঙ্গে বাঁধার পরে হাতিকে যেই দিকে দৌড়াতে বলবো, হাতি দৌড়ালে কাবাটা ভেঙে যাবে, এরকম সিদ্ধান্ত তারা নিয়েছিলেন।
ওই সময় কাবার দায়িত্বে যিনি ছিলেন বিশ্বনবীর চাচা, বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব, তিনি কাবার দায়িত্বে ছিলেন। ওই যে আব্রাহা বাহিনী আসছিল, আব্রাহা বাহিনী এরা আব্দুল মুত্তালিবের ছাগলের পাল থেকে কিছু ছাগল তারা চুরি করে নিয়ে গেছে। ওই রাতে কি করছে? চুরি করে নিয়ে গেছে। এবার চুরি করা ছাগল কার? বলে আব্দুল মুত্তালিবের। আব্দুল মুত্তালিবকে ডাক দাও। আব্দুল মুত্তালিবকে ডাক দেওয়া হলো। আব্দুল মুত্তালিব আসলেন, আসার পরে বলছে কাবার দায়িত্বে কি তুমি? বলে হ্যাঁ, আমরা কাবা ভাঙতে আসছি। তিনি উত্তর দিয়ে বলছেন, তোমরা কাবা ভাঙতে আসছো ভালো কথা, কাবার যে মালিক সে তোমাদের দেখবে, সেটা বড় কথা না, কথা হচ্ছে আমার ছাগল যারা নিয়ে এসছো ছাগল দাও। আগে কি দাও? ছাগল দাও। আপনারা চিন্তা করেন সর্বনাশ, কাবার দায়িত্বে উনি কাবার মুতাওয়াল্লি, তিনি কাবা না বাঁচিয়ে আগে ছাগল বাঁচাতে চান। আব্দুল মুত্তালিব বলেছিলেন ছাগলের মালিক আমি, ছাগল আমাকে ফেরত দাও, আর কাবার মালিক তিনি, কাবা তিনিই বাঁচাবেন, তার সাথে তোমরা লড়াই করো। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল মুত্তালিব ছাগলগুলো নিয়ে পাহাড়ের উপরে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার কাবা তুমি যেইভাবে তৈরি করেছিলে, রক্ষণাবেক্ষণ করেছিলে, এই কাবাকে তুমি আজকেও আব্রাহা বাহিনী থেকে আল্লাহ তুমি বাঁচায় নিও। খেয়াল করে দেখেন, পরের দিন সকালবেলা যখন কাবা ভাঙার জন্য আব্রাহা বাহিনী যখন চলে গেলেন, আল্লাহ তাআলা পুরা ইতিহাস সূরা ফিলের মধ্যে দিয়ে দিলেন। কোন সূরা? সূরাতুল ফিলের মধ্যে দিয়ে দিলেন। এই কাবাটা যখন ভাঙার জন্য তারা পরের দিন ভিতরে ঢুকবেন, আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়া, এমন এই ছোট্ট ছোট্ট পাখির পায়ের সঙ্গে ছোট ছোট পাথর দিয়া, কঙ্কর দিয়া আল্লাহ তাআলা ওই হস্তি বাহিনীকে ধ্বংস করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। কি করেছিলেন? আবাবিল পাখি, ছোট্ট পাখি, তারা নদীর মধ্যে থেকে পাথর তুলেছিলেন, তাদের পায়ে কতটুকু পাথর হতো, এই পাথর নিয়ে এসে তারা ওই সময় উপর থেকে ওই হস্তি বাহিনীর দিকে নিক্ষেপ করেছেন। এমন ভাবে নিক্ষেপ করেছেন আর আল্লাহ এগুলো এমন ভাবে তাদের শরীরে ঢোকাই দিয়েছেন, শরীর থেকে বের হয়ে আবার মাটির তলে গিয়ে গেছে। সুবহানাল্লাহ। অনেক বছর পরে যখন ওই সময় কাবার বিভিন্ন ঘর তৈরি করার কারণে যখন মাটি খনন করা হলো, তখন ওই পাথর পাওয়া গিয়েছিল। বিজ্ঞানীরা বলছেন এই পাথর এমন একটি পাথর, এই পাথর যার শরীরে ঠেকবে সেই অসুখে মারা যাবে। সুবহানাল্লাহ বলবেন। সেই অসুখে কি হয়ে যাবে? মারা যাবে। তাহলে বলেন তো দেখি, এই কাবাটা সৃষ্টি সর্বপ্রথম কে করেছিলেন?
একটা আওয়াজ দেন, কে করেছিলেন? জিব্রাইল। তারপরে সংস্করণ কে করলেন? হযরতে আদম। তারপরে সংস্করণ কে করলেন? হযরতে শীশ। তারপরে সংস্করণ কে করলেন? হযরতে নূহ। তারপরে সংস্করণ কে করলেন? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম। মনে থাকবে তো? এবার আসেন, এই কাবা শরীফের কিছু বৈশিষ্ট্য আছে, শুনে নেন। কাবা শরীফের বৈশিষ্ট্য হচ্ছে, কাবা শরীফটা হচ্ছে পৃথিবীর প্রথম ঘর, পৃথিবীর প্রথম ঘর। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, এটা হচ্ছে সকলের হজের স্থান। সকল মানুষ ওই জায়গায় এক জায়গায় জমায়েত হয় এবং সেখানে কি করে তারা? হজ আদায় করে। এরপরে আসেন তিন নম্বর বৈশিষ্ট্য, বিশ্ব মুসলিম সম্প্রদায়ের প্রথম কেবলা এটা। সুবহানাল্লাহ, বিশ্ব মুসলিম সম্প্রদায়ের প্রথম কেবলা। চার নম্বরে এই জমিনের প্রথম মসজিদ হচ্ছে মসজিদুল হারাম, যেটা ওই কাবার সাথে তৈরি। সুবহানাল্লাহ। মসজিদুল হারাম কোথায়? কাবায়। যদিও বা মুসলমানদের প্রথম কেবলা কোথায় ছিল? হ্যাঁ, প্যালেস্টাইনে, বাইতুল বাইতুল আকসা। এটা প্রথম মুসলিমদের কাবা ছিল। কিন্তু কিন্তু পরে কি হলো? কাবা কোনটা হলো? মসজিদুল হারাম। এই মক্কা, এই হচ্ছে চারটা বৈশিষ্ট্য হচ্ছে কাবা ঘরের। এরপরে এই কাবা ঘরে যে সকল মানুষগুলো যাচ্ছেন, এই যে যে মৌসুমটা, এই মৌসুমটা হচ্ছে হজের মৌসুম। এই মৌসুমে মানুষগুলো এই কাবা ঘরে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে। কিন্তু দেখবেন আমার দেশে কিছু কিছু মানুষ টাকা সুদের, ঘুষের টাকা, মানুষের মেরে খাওয়া টাকা, অন্যায়ের টাকা, দুর্নীতির টাকা, এই টাকা নিয়ে মানুষ হজে যাচ্ছে কি যাচ্ছে না? লোক দেখানোর নামে হজে যায়। দেখবেন একবার হজ করে আসার পরে নামের আগে আলহাজ দেওয়া যদি একবার বাদ যায়, ওর সামনে আর যাওয়া যায় না। এরকম লোক আছে না? আমি বলতে চাই, যদি জীবনে একবার হজ করে যদি আলহাজ লাগাও, আমরাও দিনে পাঁচবার নামাজি পড়ি, তা নামাজ পড়ি, তাহলে আমরাও নামের আগে নামাজি লাগাই। কি কন? আমরাও নামের আগে নামাজি লাগাই। নামাজে আব্দুল সাত্তার, নামাজে আব্দুল করিম, নামের আগে লাগাই। সম্মানিত উপস্থিতি, হজ আমাদের দেশে অনেক মানুষ আছে অনেকবার হজ করেছে, কিন্তু বোঝাই যায় না এই লোক হাজি। এরকম লোক আছে না? আবার কেউ কেউ ফুটায় যে ভাই তুমি জানো আমি এবছর হজ করে এসেছি, এরকম গল্প করে বলে। ও কি শুনতে চাইছে? এমন কায়দা কৌশলে বলে যে আমি হাজি। বলেন তো দেখি, এই লোক দেখানো হজ কি আল্লাহর দরবারে কবুল হবে? হবে? সম্মানিত উপস্থিতি, আসুন আমরা খালেজ দিলে, যাদের টাকা পয়সা আছে তাদের জন্য হজ করা ফরজ, এই কাবা ঘর তওয়াফ করা ফরজ। আর যাদের টাকা পয়সা নাই, এখন বলতে পারেন হুজুর আমরা কি করব? আপনারা নিয়ত করেন। কি করেন? নিয়ত করেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই হচ্ছে নিয়তের উপর নির্ভর করে। আপনি নিয়ত করে রাখেন, আল্লাহ যদি কোনোদিন কবুল করে তা করতে পারে, পারে না? আর যদি আপনি মারা যান, বিশ্বাস করেন আপনার নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ আপনাকে হজের সওয়াব দিয়ে মারা। সুবহানাল্লাহ বলবেন?
তাহলে এই নিয়ত আমরা সকলে তো করতে পারি, পারি না? আমি যে কথাগুলো বললাম এটা হচ্ছে কাবার ইতিহাস ছিল। এই ইতিহাস আগে জানা আছে? জানা ছিল? এগুলো মনে রাখবে, ইতিহাসগুলো মনে রাখবে।